বাবা আজকে অনেকগুলো মাছ এনেছিল, মাগুর মাছ। সে মাগুর মাছ কিন্তু লাল লাল কড়া করে ভাজি করেছি। আর দেখো এত রাত্রে কতগুলো মাগুর মাছ নিয়ে আসছিল। তখন কিন্তু রাত প্রায় দশটা বেজে গেছিলো। আর এইদিকে আমার আম্মা কি করতেছে জানো, লবণ দিয়ে কিন্তু মাছগুলোকে প্রথমে একটু সুন্দর করে, এই যে দেখো মাছগুলো না হয় কিন্তু বেশি একবার লাফাচ্ছিল, সেজন্য কিন্তু লবণ অল্প অল্প করে দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে নেড়ে নিচ্ছে, তাহলে কিন্তু মাছগুলো কিন্তু আস্তে আস্তে একটু একটু মরে যায়। আর এই যে দেখো মাছগুলো কিন্তু ময়লাগুলো সরে যায়, একবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তারপরে কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিল। আর মাছটা দেখো এত লাল ছিল, একবারে ভিতরে টকটকা লাল ছিল। আর তখন কিন্তু আম্মুকে বলছিলাম আমাকে কয়েক টুকরো মাছ একটু ভাজি করে দাও। আর তখন আম্মু বলছিল আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু কাটছি এত রাত করে সমস্যা নেই, আমি তোমাকে ভাজি করে দিচ্ছি। আর মাগুর মাছ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো অল্প দিয়ে তারপরে দিয়ে দিচ্ছে এখানে জিরার গুঁড়ো দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আর ভালোভাবে হাতে ভালোভাবে মেখে নিচ্ছে। আর যত ভালোভাবে সুন্দর করে মশলাটাকে মেখে নেওয়া হবে ততই কিন্তু মাছ ভাজাটা খেতে ভালো লাগে। আর এই যে দেখো মাছের ভিতরে ভিতরে এভাবে করে দিয়ে দিচ্ছে। মাছটাকে কিন্তু এভাবে কেটে নিবা, তাহলে কিন্তু মাছটা কিন্তু খুবই মচমচে হয় আর মশলাটা লেগে থাকে মাছের গায়ে, তখন কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। আর ওইদিকে মাছের ভিতরে অনেকগুলো ডিম ছিল, সেগুলো অল্প একটু লবণ দিয়ে তারপর অল্প হলুদের গুঁড়ো, আবার একটু সামান্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে সাইড দিকে রেখে। তারপর এখানে একটা প্যানে কিছু তেল ঢেলে রেখেছিল আগে থেকেই, আর গরম করে তারপরে কিন্তু মাছগুলো দেওয়া হচ্ছে। আর যেহেতু আমার এই ভিডিওটা রাত্রে করা, যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা একটু চেষ্টা করে হলেও বুঝে নেবা যে এটা রাত্রের ভিডিও হয়তো বেশি সুন্দর হয় নাই বা বেশি ক্লিয়ার হয় নাই ক্যামেরা, যেহেতু ফোনের ক্যামেরা আর আমার মোবাইল ক্যামেরাটা কিন্তু একবারে এত হাই এরকম না, খুবই নর্মাল একটা মোবাইল দিয়ে কিন্তু ভিডিওটা করা। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পুরোপুরি ভিডিওটা দেখে নাও, আশা করি ভালো লাগবে।
আর তোমাদের সাপোর্ট যদি না করো তাহলে আমরা কিভাবে এত সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেব বলো তো? আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আর মাছটাকে এত লাল করে ভেজে নিচ্ছিলাম। আর মাছটা দেখতে পারছো তোমরা, খুবই সুন্দর করে ব্রাউন কালার করে একবার মচমচে করে ভেজে নিচ্ছি। আর মাছটাকে কিন্তু অবশ্য মিডিয়াম মাছ করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম মাছ করে কিন্তু মাছ ভাজাটা কিন্তু বেশ দারুণ হয়। আর এই যে দেখো, প্লেটে আমি যখন উঠিয়ে নিচ্ছিলাম তখন হয়তো তোমরা দেখে বুঝতে পারছো যে কীরকম মচমচে হয়েছে। আর গরম ভাত দিয়ে মচমচে মাছ ভাজি খেতে কিন্তু বেশ আমার কাছে ভালো লাগে, জানি না তোমাদের কাছে কীরকম লাগে। আর এই যে দেখো, তোমাদের সাথে আলাপ করতে করতে আমি মাছটাকে পুরোপুরি নামিয়ে নিলাম। আর এই যে গরম তেলটা আছে সেটা কিন্তু আমি এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এই যে এক্সট্রা ডিমটা মেখে রেখেছিলাম মাছের, সেটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর ডিমটাকে একসাথে কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ভাজা না হয়, আর সে পর্যন্ত এভাবে নাড়া নাড়তে থাকা হবে। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে হয়তো তোমরা মনে করতেছো, কিন্তু না, ওইখানে আমার যে মাছের ডিম দিলে কিন্তু তেলটা কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে আসছিল, তাই কিন্তু তেলটা বেশি দেখা যাচ্ছে। আর এই যে দেখো, এই কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ভাজার পরে এই যে এভাবে সাইড করে এক্সট্রা তেলটাকে সরিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ আর ডিম ভাজিটা কিন্তু আলাদা করে প্লেটে প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি ইউটিউবে কিন্তু অবশ্যই নতুন এসেছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ ভুল তো মানুষের মাধ্যমেই হয়ে থাকে অবশ্যই। আর এই যে দেখো, আমার মাছ ভাজার ফাইনাল লুকটা খুবই সুন্দর ছিল। আমি একটু তোমাদেরকে ডেকোরেট করে দেখাচ্ছি যে কীরকম হলো। মাশাআল্লাহ, হয়তো তোমাদেরও কিন্তু এরকমভাবে মাছ ভাজা খেতে যদি ইচ্ছে করে অবশ্যই তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের জন্য আমি কিন্তু অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিব। ঝটপট অবশ্যই তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো, আমি গরম ভাত দিয়ে কিন্তু মাছ ভাজা খাওয়ার জন্য বসে পড়তেছি। আর সেজন্য কিন্তু দুই পিস মাছ নিলাম, আর সাথে আমি ডিম ভাজা, একটু পেঁয়াজ কুচি নিয়ে আহ কি গরম ভাত দিয়ে মেখে মেখে ভাত খাচ্ছিলাম। তোমরা হয়তো আমার খাবারটা দেখে বুঝতে পারছো যে আজকে মাছ ভাজাটা এত দারুণ হয়েছিল। সাথে ডিম ভাজা, পেঁয়াজ ভাজা, ওকে টেস্ট ছিল, তোমাদের কীভাবে বোঝাবো। আর খাওয়া দাওয়া শেষ করার পরে দেখো আমার কতগুলো হাঁসের ছানা আছে, সেগুলোকে আমি খাবার দিতে চলে গেলাম। আর এই যে হাঁসের বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ বলবা খুবই সুন্দর। আর ওইদিকে আমার কাকি মা কী করছিল জানো, ওই হাঁসের বাচ্চাগুলোকে, ওনার হাঁসের কিছু বাচ্চা আছে ওগুলোকে খাবার দিতেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।